আজকে বানাবো aloo tikki chat. তার জন্য আমাদেরকে প্রথমে ঘুগনিটা বানিয়ে নিতে হবে। চলুন বানিয়ে নেওয়া যাক। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিলাম চিনি। চিনিটা ক্যারামেল হলে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হলে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইটা তেলের মধ্যে দেওয়ার কারণে দেখবেন কালারটা ঘুগনির খুব ভালো আসবে। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি। টমেটোটা দেওয়ার পর কিন্তু ভালো করে যেন কষানো হয় বা গলে যায়, সেই জন্য আমি একবারেই পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা অনেকটাই গলে এসেছে। তারপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এরপর আমি ভালো করে কষাবো। সব মশলা আমি দিয়ে দিয়েছি, আর কোনো রকম আলাদা করে পরে আর মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ওইদিকে দুটো আলু ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম। হাতের সাহায্যে আমি আধো আধো ম্যাশ করে দিয়ে দিলাম আলুটাকে। আলুটা মশলার সাথে কষালে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, আলুটা খেতে খুব ভালো লাগবে দেখবেন। এখানে সামান্য পরিমাণে জল দিলাম যেন মশলার সাথে আলুটা বা এই মটরগুলো ভালো করে মিক্স হতে পারে। আমি মটরটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কুকারে তিনটা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। নুন দিয়ে সিদ্ধ করেছিলাম মটরগুলোকে। দেখুন কত ভালো সিদ্ধ হয়েছে। এরপর যতটা পরিমাণে জল আপনার প্রয়োজন আপনি একটু বেশি করে জল দেবেন, কারণ পাঁচ থেকে ছ মিনিট আমাদেরকে এটাকে জাল দিতে হবে যেন ফ্লেভারটা আলু বা মটরের মধ্যে চলে আসে। বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই। ঘুগনি আমাদের রেডি। ঘুগনির আলুটা যখন সিদ্ধ করেছিলাম আমি আরও এক্সট্রা দুটো আলু সিদ্ধ করেছিলাম, সেটাকে আমি একটু গ্রেট করে নেব। হাতে করে মাখলেও হয়, তবে অনেক সময় দেখা যায় যে মাঝের অংশটা ভালো করে মাখা যায় না, কিছু কিছু ঢেলা থেকে যায়। ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি দুরকম নুন ব্যবহার করলাম, সাদা নুন, কালো নুন। দিয়ে দিলাম জিরে, গোটা জিরে দিয়েছি। কুচি করে রাখা পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, সামান্য ধনে পাতা দিয়েছি, এখানে মৌরি দিয়েছি কিছুটা, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দেবো কিছুটা বাটার। আমি এখানে দু চামচের মতো বাটার দিয়েছি আর দিচ্ছি কিছুটা কর্নফ্লোর। এটা দিয়ে দু চামচের মতো কর্নফ্লোর ছিল, টু টেবিল স্পুন। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর টেক্সচারটা দেখুন এইরকম আসবে, হাতে কোনোভাবে লেগে যাবে না। আর ভালো করে মাখা হয়ে গেলে হাতে কিছুটা বাটার কিংবা তেল মাখিয়ে নেবেন। তারপর এইভাবে গোল করে করে দুটো হাতের সাহায্যে প্যাড়ার আকার দিয়ে নেবেন। আপনারা চাইলে গোল গোল ভেজে তারপর চ্যাপটা করে দিতে পারেন, তবে এইভাবে চ্যাপটা করে ভাজাটাই কিন্তু শ্রেয়। আমার কিন্তু সবকটা টিক্কি তৈরি হয়ে গেছে। এরপর ভেজে নেওয়ার পালা। দেখুন কত সুন্দর শেপ হয়েছে এগুলো, শেপটা কিন্তু দারুণ এসেছে। এখানে দিয়ে দিলাম কিছুটা বাটার। আমি বাটারে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলে ভাজবেন। আমি একটু বেশি করে বাটারটা দিলাম। এরপর পুরো প্যানটাই মাখিয়ে নিলাম বাটারটা। তারপর এক এক করে সব কটা টিক্কি দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। একদিকটা হয়ে গেলে আমি অপর দিকটা পাল্টে দিচ্ছি, তারপর ভেজে নেব ভালো করে, একদম মচমচে লাল লাল করে ভাজবো। উল্টাতে পাল্টাতে আমার এগুলো বেশিক্ষণ সময় লাগেনি, আমার এখানে তিন থেকে চার মিনিট সময় লেগেছিল, মিডিয়াম ফ্লেমে করেছিলাম যেহেতু। আর এইভাবে মচমচে করে ভাজলে উপরের টেক্সচারটা কিন্তু খুব ভালো আসে, আর ভালো করে ভাজা হলে খেতেও তেমন কিন্তু দুর্দান্ত হয়। আলু চিট আলু tikki chat কে কে পছন্দ করেন খেতে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন এবারে পরিবেশনের পালা। আমি একটা প্লেটে তিনটে টিক্কি দিলাম, তারপর তৈরি করে রাখা ঘুগনিটা দিয়ে দেব। একটু বেশি করেই ঘুগনিটা দেব। ঘুগনি দেওয়ার পর দিয়ে দিলাম শসা কুচি, তারপর দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি, আর দেব বিট নুন, একটু বেশি করেই নুনটা দিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাইলে তেঁতুলের পাল্পও ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু করিনি। এখানে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, আপনারা চাইলে লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি লাস্টে ঝুরি ভাজা। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।